যে ওনার বাবা আসলে কি করতো। আপনি বলেছেন যদিও, আবার একটু বলে দেন যারা আছে এখন শুনলো।
আচ্ছা, খালু ফার্স্টে যে যাত্রাবাড়ি চৌরাস্তার মধ্যে টুকরিতে করে কলা বেচতো, ফল বেচতো, পরে দিয়ে গিয়ে এটা আর একটু বাড়াইছিল,
বড় লোক।
জি আপু বলুন।
পরে গিয়ে
আরেকটা বলুন ক্লিয়ার করবেন। আমি শুনছি যে আমি নিজে গেছিলাম, কেন যে যাকে হচ্ছে মামলায় আসামি দিত তার ভাইয়ের সাথে কথা আছে, উনি নাকি প্রেম বিশেষজ্ঞ এবং কবিরাজ ছিল, বিভিন্ন কবিরাজি করেছে, মেয়েদের ছেলেদের প্রেম জোড়া লাগাই দিতে, এরকম
আপু
টুকটাক কবিরাজি সে
সত্য কিনা?
উনি কি কবিরাজি জানতো?
করছে, এখন হয়তো বেশি করে করে।
সোমার বাবা কি কবিরাজি জানতো?
হ্যাঁ হ্যাঁ, জানতো জানতো।
আচ্ছা, তার মানে আকাশ ভাইয়ের প্রতিটা কথাই সত্য, প্রতিটা কথা সত্য, 100 100। আচ্ছা, Jabed কি লিখেছিল সেটা সবাই জানতে চাচ্ছে, আপু একটু যদি বলতেন যতটুকুন পারেন।
Thank you. কতটুকু পারবেন?
আমি না খুঁজতেছি, মানে এইরকম একটা রচনা পাঠাইছিল সে, সে শিরোনাম দিছিল আপনাদের সুমার কুকীর্তি, এরকম একটা শিরোনাম দিয়ে সবাইকে এরকম একটা মেসেজ পাঠাইছিল।
আচ্ছা
অনেক আগের কথা, বুঝছেন না? কোথাও নাই, কোথাও নাই।
আচ্ছা, বলছে জাবেদের সাথে ডিভোর্সটা হলো কেন?
হয়েছে বনি বানাতে হয় নাই, সুমা কিছু একটা করছিল, যে
আচ্ছা, আর অনেক বড় অনুষ্ঠান
আরে না, জাবেদকে
কারণে তো সুমা চলে গেছিল।
করে তো হয়েছিল বিয়েটা।
রেখে বিভিন্ন জায়গায় সে হচ্ছে দেহ ব্যবসা করতো। আর আমাদের কাছে ইয়ে আছে না, এত কথা যদি সত্য হয় এগুলো সত্য কেন হবে না?
আচ্ছা আচ্ছা নিবিড় ভাই, আপনি দেখেন না, জাভেদের সাথে যোগাযোগ করেন না? জাভেদ তো একজন মডেল ছিল।
আরে বাবা, জাবেদকে বললাম না, জাবেদ ওর হচ্ছে সবগুলো তো আমি বের করছি। কথা হচ্ছে যে উনি তো আসলে স্বীকার করে না, বয়স লুকাচ্ছে, জামাই লুকাচ্ছে, আমি বিয়ে করছি সেটা স্বীকার করছে না। যখন আমারটা স্বীকার করছে না তখন কিন্তু আমি কিন্তু ধরলাম তাকে, এবং ধরার পরে সব কুকীর্তি বের হয়েছে। আপনি লাইভে আসার 2 মিনিট আগে মেসেজ দিছে, আপনি হচ্ছে ব্রেন স্ট্রোক করছে হাসপাতালে।
আচ্ছা আপু, রুহি আপু সবাই বলতেছে, রুহি আপু সবাই বলতেছে যে তার মা বাবা, আপনি তো তার মা বাবার হয়ে কথা বলতেছেন বা ঝগড়া করছেন আমাদের কারোর সাথে, যে কেন মা বাবা তুলে কথা বলবো আমরা, আমাদের এটা উচিত না, আসলে উচিত না, বাট সবার প্রশ্ন যে তার মা বাবা কেন অন্যায়কে সাপোর্ট দিচ্ছে, দেন আপনারা পরিবারের সদস্যরা কেন তাকে, তার এত কুকর্ম, এত কুকীর্তি, এত অন্যায়, আপনারা কেন বাধা দেন নাই?
কে কে? হ্যাঁ,
না, অবশ্যই তো, কারণ তাহলে এই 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 সোমা তার পরিবারের হচ্ছে মূল ইনকাম দাতা, এবং ইনকাম আয়ের উৎস হচ্ছে সোমা, তার মা তাকে কেন সাপোর্ট দিবেন আপনি আমাকে বুঝান।
আপনার কি
এটা তো আমরা বুঝতেছি, দর্শকের প্রশ্ন, এই জন্য আমি প্রশ্নটা করলাম রুহি আপুকে জাস্ট।
কেন দর্শকের কি ফ্যামিলি নাই? ওরা কি জানে না আমি ওর সৎ খালাতো বোন? ওরে আমি কি করে শাসন করব? ওর বাপ মার উপর দিয়ে আমি শাসন করতে পারবো?
না, আপনার কথা বলে নাই, আপনার কথা না, মানে পরিবারের লোকজন, গার্ডিয়ান যারা আর কি শেল্টার দেওয়ার কথা, ধরেন ওর মা বাবা না হয় ওর ইনকাম খাওয়ার জন্য শেল্টার দিছে, বাট এই যে ওনার আপনাদের মামা যার যার যে কিনা হয়তো অনেক এলাকার মধ্যে খুব ফেমাস মানুষ বা নামধারী মানুষ, ওনার মতো একজন মানুষও কেন ওকে শেল্টার দিছে, বা যার নাম ভাঙিয়ে ও এই অন্যায়গুলো করেছে, তারা কেন প্রশ্ন করলো না যে তোমরা আমার সম্মান ক্ষুণ্ণ করে তুমি কেন এগুলো করে বেড়াচ্ছ?
এখন দেখেন, আচ্ছা এক মিনিট, হ্যাঁ এক মিনিট, আমি এই জায়গায় একটা জিনিস বলতে চাই। নবিউল্লাহ নবী মামার কথা। নবিউল্লাহ নবী মামা হয়তো জানে যে আতিয়ার কোনো একটা মেয়ে আছে। হ্যাঁ, নবিউল্লাহ নবী মামা কোনো মতেই জানে না যে আতিয়ার মেয়ে সুমা জায়গায় জায়গায় তার পরিচয় দিয়ে বেড়াচ্ছে, এটা কোনো মতেই সে জানে না। আর তার তো সময় নাই, সে কিন্তু একটা বিশাল টাইপের ব্যক্তি। আপনি খেয়াল করে দেখেন, নবিউল্লাহ নবী, আপনি খোঁজ দিয়ে দেখেন।
হ্যাঁ আমি জানি, আমি জানি সেটা, হ্যাঁ আমি জানি সেটা, আমি শুনেছি এবং আমি এটাই বলতেছি যে উনি এত বড় মাপের একজন মানুষ, সম্মানিত মানুষ, ওনার সম্মান ক্ষুণ্ণ করে এই সোমা এভাবে একাম কুকাম করছে, তারা কেন স্টেপ নিচ্ছে না?
হ্যাঁ,
এটা একটা কাস্টমারেরও প্রশ্ন বা আমাদেরও প্রশ্ন আছে।
না মামার এত ঠেকা নাই, মামার এত ঠেকা নাই। মামা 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 বাসায় ক্লিয়ার আছে, মামার এত ঠেকা নাই, ওই কোন জায়গার না কোন জায়গার মেয়ে তার নাম নিয়ে বলে বেড়াচ্ছে এটার জন্য।
বুঝতে পারছি।
হ্যাঁ, আমিও তো ঠেকা নেওয়া দরকার ছিল না, আমাকেও আমার কিছুক্ষণ, আমি যখন এই ভিডিওটি করতেছিলাম তখন আমার কাজিনরা বলতেছিল যে না দরকার নাই, আপনি ছাইড়ে দেন, অসুবিধা নাই। আমি চিন্তা করলাম কি লেগে আমার নাম নিবো, আমার নাম নিয়ে একে তো ফ্যামিলির মধ্যে চারিদিকে ফোন দিয়া ফোন দিয়া গোল্লা পাকাইতেছে, তার মধ্যে আবার ইয়াও নিছে, লাইভে আমার নাম নিছে, আবার বলতেছে যে দোয়া নাও, ক্যান্সার হইতে দোয়া নাও, তুমি আমার ভয় দেখাও, যাও তুমি স্ট্রোক করে মরে যাও, স্ট্রোক করে ফেলাইছে।
সোমার বাবা কলার ব্যবসা করতো, কলার ব্যবসা করতো, অনেকবার বলেছে আপা, আমিও বলে দিচ্ছি, সোমার বাবা কলার বিজনেস করতো।
বিজনেস
না, নবীলা নবী মারা যায়নি, নবিউল্লাহ নবী বাইচে আছে, নবিউল্লাহ নবী আমার মামা বাইচে আছে, নবী মামা মরে নাই।
বিজনেস
সেটা উনি নিশ্চয়ই এখন স্টেপ নিবেন, কারণ ওনার সম্মান ক্ষুণ্ণ হচ্ছে এখন, স্টিল now হচ্ছে।
না না, মামা নিবে না, মামা নিবে না, মামা নিবে না, মামার কোনো ঠেকা পড়ে নাই। এইরকম সুমার জন্য কি স্টেপ নিবে?
দেখতে পারেন,
আজিরা কথা, কি স্টেপ নিবে সুমার মতো নাকি যে সময় নাই গময় নাই, খালি বসে বসে খালি কেসি করবে, জিডি করবে?
তার মানে রুহি আপু, আপনার মামা ওর সম্পর্কে জানেই না বা ওকে চিনে না, এটাই তো, মানে ওনার নাম যে ভাঙা এটা সম্পূর্ণ ভুয়ামি, ভুয়ামি।
না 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 না, হ্যাঁ এরকম আমার সাথে ইটালিতে হয়েছে, আপনি জানেন, ইটালিতে হয়েছে। এক মহিলা আমার পরিচয় দিয়ে আমার ফ্রেন্ডের বাসায় ছিল, মানে মানে তারা আমার ফ্রেন্ড আর তারা এক বাসায় ছিল। হ্যাঁ, সেই মহিলা আমার বাড়ির একতলার ভাড়াটিয়া, 3 মাসের জন্য ছিল। হ্যাঁ, এখন সে চলে গেছে। চলে যাওয়ার পরে ইটালিতে আমার মানে সে যার সাথে থাকে সে আমার ফ্রেন্ড। হ্যাঁ, এখন সেই লোক আমাকে বলতেছে যে আপনার একটা বোন থাকে আমাদের বাসায়। আমি বললাম আমার বোন থাকে? হ্যাঁ, আপনার একটা বোন থাকে আমাদের বাসায়। আমি বলি কি? কয় নবীলা নবীর ভাগ্নি। আমি বললাম নবীলা নবীর বাড়িতে কার পেটে টান নাই যে বিদেশে থাকে, আমি আইছিলাম একমাত্র যে বিবাহ করে বিবাহ সম্পর্ক মানে ইয়া রাখতে, নাইলে আমিও দেশে বিদেশে আসতাম না। আমার বাড়ির মধ্যে বিদেশে কম আছে তুমি।
আচ্ছা রুহি আপু, কিভাবে সোমা আক্তার থেকে বর্ষা পরিণত হইলো সেই জার্নিটা জানতে চায় দর্শক,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কমেন্ট করতেছে।
সোমা তার তো সোমা ছিলই, সোমা এখনো আমাদের কাছে সময় আছে। বর্ষা হইতে হয়তো নামটা একটু অ্যাপেলিং বেশি বেশি রকম অ্যাপেল করে, বুঝছেন না, সোশ্যাল মিডিয়াতে বুঝেন না, বর্ষা চৌধুরী বলতে পারে।
আচ্ছা।
সে তো প্রথম দিকে বলতো যে আমি নবীউল্লাহ নবীর দ্বিতীয় ঘরের মেয়ে, তারপর বলতো যে আমি নায়িকা পূর্ণিমার ভাইয়ের মেয়ে, সে তো এগুলো বলতো।
আচ্ছা আপু,
তারপর প্রথম হ্যাঁ বলেন।
হ্যাঁ শুনতে পাচ্ছেন? আচ্ছা আমি বলি, এখানে হচ্ছে আকাশ নিবিড় ভাই আপনাকেও বলি, আপু হচ্ছে স্টেপ বাই স্টেপ ওর লাইফের প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কি কি ঘটেছে এগুলো বলে যাক, আর পয়েন্ট নোট করেন, কি কি আপনারা প্রশ্ন জানতে চান এগুলো নোট করেন, তারপরে আপুকে ইন্টারাপ্ট করেন না, মানুষ হচ্ছে বিরক্ত হচ্ছে, ইন্টারাপ্ট করার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপু ওর জীবন কাহিনী একদম টোটালি বলে যাক শেষ পর্যন্ত।
না, আমি তো বিচারক হিসেবে দর্শকরাই রাখছি, আমার তো কিছু নাই। আপু যা বলবে সেটাই সত্য।
হ্যাঁ হ্যাঁ, না না, মানে ওইটা বলছি না, কারোর কথা বলারই দরকার নাই। আপু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওর লাইফে কি কি ঘটেছে, কি কি করছে, কখন কি কি হয়েছে এটা বলে যান।
না, অনেকে তো পিছনে জয়েন করছে এই জন্য। আপনি শুরু থেকে একবার একটু বলেন আপা, শুরু থেকে,
হ্যাঁ
আচ্ছা এখানে
যেহেতু দর্শক জানতে পারছে।
একদম সব বলে যান, আপনি পয়েন্ট নোট করেন।
একজন লিখছে
ওকে,
না, এখানে একজন লিখছে স্কট সার্ভিস করতো, এটা নিয়ে জিজ্ঞেস করেন। আচ্ছা, স্কট সার্ভিস করতো, এটা তো ও না হলেও 4-5 বার ধরা খাইছে। ওনার এই ভাইয়া তাকে বাঁচায় দিচ্ছেন, ওনার এই ভাইয়া তাকে বাঁচায় দিচ্ছেন, এবং আরো কিছু মানুষ আছে তার লাইফে যাদের সাথে ও চলছে। নিঃসন্দেহে সানি ভাইও বলছে যে একটা গ্যাং চলে এখানে, এখানে আপনারা আমার মতো সাধারণ মানুষ না।
টেনশন নেই।
হ্যাঁ, এখানে একটা গ্যাং চলে, এই গ্যাংটার মধ্যেই যত গ্যাঞ্জাম আছে। এখন এই ওইটা হলো ও চেহারাটা, সুমা হলো চেহারা, আর পিছনে একটা বিশাল গ্যাং চলতেছে। হয়তো এটা কালকে আমার পিছু পড়ে যাবে, কারণ আমার একবার দেখানো হয়েছিল, একবার ভয় দেখানো হয়েছিল যে আমার কাছে স্নাইপার আছে। তো আমি এত গর্ধ, আমি জিজ্ঞেস করে বসছিলাম স্নাইপার কাকে বলে, মানে তাদের কাছে শুটার আছে, আমাকে শুট করে দিবে, এরকম একটা আমাকে জানের হুমকি দেওয়া হয়েছিল একবার অন্য কোনো কারণে।
হুম
তো আমি আবার জিজ্ঞেস করে বসছিলাম স্নাইপার কাকে বলে। তো ঘটনা হয়েছে কি, সুমার বেলাটাও এরকমই। সুমার একটা গ্যাং আছে, ও অ্যাকচুয়ালি স্কট সার্ভিস করছে, কিন্তু আমার ধারণা এই কলার আড়তেরটাই ওর মানে কেস খুঁজলে পাওয়া যাবে। আর যদি মানে চ্যানেল হওয়ার পর যদি কেসটাও সরায় ফেলে তাহলে এটাও ডকুমেন্টে পাওয়া যাবে না। কিন্তু ও অনেকবার ধরা খাইছে। ওই নিবিড় যে বলছে না যে ও জায়গায় জায়গায় মহিলা সাপ্লাই দেয়, এই কথাটা সত্য, এটা আমরা প্রচুর শুনছি।
হুম।
এখন বলবেন যে ডকুমেন্ট দেখান, এই ডকুমেন্ট নিয়ে কেউ বসে থাকে না।
না, আমার কাছে আছে ডকুমেন্ট ছাড়া কি আমরা সাংবাদিকতা করি নাকি?
হ্যাঁ
তার নাম সুমা আক্তার, এটা বের করতে পারলে আর আমরা এগুলো বের করতে পারবো না।
আমার কাছেও আছে।
এই বিশ্বাস
আপু, জাবেদের কথা যে
হ্যাঁ, এখন এই ডকুমেন্ট নিয়ে
করবো না করলে পারবে
বলছিলেন, জাবেদের কথা যে বলছিলেন, জাবেদের সাথে সংসার লাইফটা কেমন ছিল, ওখান থেকে তারপরে কাকে বিয়ে করলো, কাকে ধরলো, তারপরে কি হলো, এরপর থেকে আপনি বলতে থাকেন।
আমরা কেউ বসে থাকি না। হ্যাঁ, আল্লাহ, জাবেদের সাথে প্রথম প্রথম ভালোই ছিল, জাবেদের সাথে তো বেশিক্ষণ টিকে নেই ও, বছর দেড়েক মনে হয় ভালো ছিল, এক বছর মনে হয় ভালো ছিল, তারপর তো মানে কয়লার ময়লা তো আর ধুলে যায় না, তার ময়লা ধুয়ে যায়নি, সে কাজে লেগে গেছে তার। এইটারই রচনা করে জাবেদ সবাইকে পড়াই মানে পাঠাইছিল। আমি তো পড়ছিলাম
আচ্ছা, আর যারা যারা কত হলো, কবে হলো?
যে সুমা এখানে যাইতো সেখানে যাইতো। যারা হয়েছে ওদের বিয়ে 6 মাস পরে, আর যারা কিন্তু জাবেদের মেয়ে, একদম ডুপ্লিকেট ফটোকপি, খেয়াল করছেন?
হ্যাঁ হ্যাঁ,
যারা কিন্তু জাবেদের মেয়ে, এখন যত জায়গায় সে যাই করে থাকুক না কেন, যারা জাবেদের মেয়ে, এটা বোঝা যায়, এটা হলো কি একদম ডুপ্লিকেট ফটোকপি বেরোইছে।
6 মাস পরে কিভাবে হয়?
বিয়ের 6 মাস পরে কিভাবে বাচ্চা হয়?
হ্যাঁ,
তার মানে কি বাচ্চা আগে থেকে ছিল?
আল্লাহ, আপনার বাচ্চা ওর পেটে কেমনে আইলো? এই যে মুন্নার বাচ্চা কেমনে আইলো ওর পেটে? এমনি আইছে?
মানে আগে
আচ্ছা,
এটা কি কথা?
কনসেপ্ট করছে পরে বিয়ে হয়েছে আপু, বুঝলেন?
এক্স্যাক্টলি exactly,
হ্যাঁ
আগে কনসেপ্ট করছে পরে বিয়ে হয়েছে।
that's the issue.
Yes,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এরপরে ওদের ডিভোর্স হওয়ার পরে ওকে তারপরে কি করতো?
হ্যাঁ, আলোরা না, ওই সময় আমি টোটাল বিদেশে, আর আমার 2012 থেকে 2019 পর্যন্ত দেশের সাথে কোনো যোগাযোগ ছিল না।
আচ্ছা, তারপরে রুমি রহমানকে বিয়ে করলো কিভাবে, এটা কি জানেন?
রুমি রহমানকে বিয়ে করলো, এর আগে তো 1.5 বছর একটা নেতার সাথে ছিল চকবাজারে। চকবাজারের নেতাটার নাম আজকে আমার দুপুরবেলাও মনে পড়ছিল, এখন মনে পড়তেছে না। সেই নেতার সাথে সে ছিল 1.5 বছর চকবাজারে। নেতা তাকে ফ্ল্যাট নিয়ে দিছিল, সে ফ্ল্যাটে ছিল। থাকার পরে যে কোনো ভাবে নেতার বউ জানতে পারে, তাকে ওই ফ্ল্যাট থেকে বের করে দেওয়া হয়। হ্যাঁ, এই ফ্ল্যাট থেকে তাকে বের করে দেওয়ার পরে সে এই যে,
পয়েন্ট নোট।
মাথায় পয়েন্ট লাগবে না, বলেন।
আচ্ছা আমি নামটা মনে করতে পারতেছি না, নামটা যদি মনে করতে পারি আমি অবশ্যই বলে দিব।
জি আপু বলেন।
যখন নাম মনে হবে তখন একটা ভিডিও করবেন, করে ছেড়ে দিবেন।
নামটা জানি কি,
আপনি প্রতিদিন একটা করে ভিডিও, আমরা তো ভিডিও ব্যবসা করছি।
হাজি, হ্যাঁ করেন করেন, আমিও করবো, আমিও করবো। কালকে থেকে পাস্তা রান্না করে পেজে দিব।
আমরা তো ভিউ ব্যবসা, আপনি এলাকার ভিডিও করবেন, যখনই নাম মনে হবে একটা ভিডিও করে ছাড়বেন, আমি শেয়ার দিব। আমরা তো ভিউ ব্যবসায়ী।
হ্যাঁ
আচ্ছা, ওনার সাথে লিভিং এ ছিল তার মানে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, লিভিং এ ছিল। সেই যখন 1.5 বছর পরে যখন জানতে পারে তার বউ, তখন তাকে ফ্ল্যাট থেকে বের করে দেয়, একদম ধাক্কা দিয়ে বের করে দেয়। বের করে দেওয়ার পর তার যাওয়ার জায়গা ছিল না, সে হুড়িমুড়ি করে যাত্রাবাড়ি ছেড়ে চলে আসলো। আসার পরে ধূপ করে 1-1.5 মাসের মধ্যে শুনি যে সে রুমিকে বিয়ে করে ফেলছে।
আচ্ছা,
বুঝতে পারছেন?
আমরা
এই হলো
সম্পর্ক কেমন সম্পর্ক ছিল ওনাদের মধ্যে?
কার সাথে? রুমির সাথে।
রুমি রহমানের সাথে। হ্যাঁ।
আমি যতদূর দেখছি রুমির সাথে তাকে, রুমি মানে অস্বাভাবিক একটা অমায়িক ব্যক্তি ছিল। আমি যে এত চিল্লায় কথা বলতেছি, রুমির কথা মনে হওয়াতেই না আমার টোনটা ডাউন হয়ে গেছে, কারণ ও খুব ঠান্ডা করে কথা বলতো। আপু কেমন আছেন, এটা কি ওইটা কি, মানে ওদের সংসার ভালো ছিল, অনেক ভালো ছিল।
আচ্ছা, আমি একটা কথা বলি, একটু যোগ করি, সেটা হচ্ছে যে রুহি আপু, সেটা হচ্ছে যে সন্ধ্যা ইসলাম নামে একটা মেয়ে গতকালকে আপনার আমাকে ফোন দিয়েছিলেন। বর্ষা চৌধুরী বলছে সন্ধ্যা আক্তার তাকে হচ্ছে ধর্ষণ মামলা দেয় এবং জেলে যায়, সেই জেল থেকে বের করে সে বিয়ে করে। আমাদের কাছে একটা অনুসন্ধান আছে যে কোনো জায়গায় কোনো স্বামীকে যখন সে বিয়ে করে, যখন ওখানে সংসার টিকবে না এবং কাটানোর জন্য একটা হচ্ছে যে সেক্স ওয়ার্কার লাগিয়ে দেয়, লাগিয়ে দেওয়ার পরে তাকে হচ্ছে যে সেক্স করার পরে তাকে ধর্ষণ মামলা দেয়, দেওয়ার পরে সেই ধর্ষণ মামলা থেকে বাঁচানোর জন্য তাকে হচ্ছে যে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করার এগুলো করার কারণে মূলত রুমি রহমান তাকে বিয়ে করে এবং সত্যতা স্বীকার করছে সন্ধ্যা, তিনি যে তার নামে একটা ধর্ষণ মামলা দিছে এবং তাকে ধর্ষণ করছে, এটা আমরা কিন্তু নিশ্চিত সন্ধ্যা নিজে বলছে, এটা আমরা পাইছি। এবং অমায়িক বলে কোনো কিছু নাই, একজন মারা গেলে যেতে ফ্রেস্তা হয়ে যাবে তার কোনো মানে নাই, কারণ হচ্ছে যে সে
আমি এটা বলতেছি না, শোনেন আকাশ ভাই, আমি না অ্যাকচুয়ালি এটা বলতেছি না। আমি আমার সাথে রুমির সাথে যতটুকু দেখা হয়েছে, পারিবারিক অনুষ্ঠানের মধ্যে দেখা হয়েছে, আমার সাথে খুব ঠান্ডা করে কথা বলছে। হ্যাঁ, আমি দেখছি দুইজনটা খুব হাসি খুশি। হ্যাঁ, আমি বলছিলাম সুমাকে যে সুমা, 2020-এ 25শে ডিসেম্বর আমাদের বাসায় একটা বিয়ে হয়, তো ওর মধ্যে আমি অনুষ্ঠানে ওকে বলতেছি, সুমা বাচ্চা নিস না কেন, 2-2.5 বছর হয়ে গেল বিয়ে। ও বলতেছে যে আমি তো অফিসে বসি। আমি ওরা বললাম আমার লগে বড়াই করিস না, তুই অফিসে যাবি করতে, তুই ক্লাস ম্যাট্রিক পাস করস নাই, তুই বাচ্চা নে, সংসার বহাল কর। কারণ আমি দেখলাম ও খুব ভালো একটা পোশাক পরা, রুমি খুব ভালো ব্যবহার করতেছে। হ্যাঁ, আমি দেখতেছি আমার বোনের সংসার এইবার স্টেবল হয়েছে, বুঝতে পারছেন?
আচ্ছা
আমি এতটুকু বলতে পারবো। এখন এটা তো আমি যেহেতু ওর পরিবার থেকে আসি, আমি পারিবারিক লাইফটা বলতে পারবো।
না, আমরা যেহেতু আপনার দর্শক যেহেতু আপনার গল্প শুনছি, সেখান থেকে যোগ করতেই হবে।
এখন
আমরা ওখানে গেছি, ওখানে যে দারোয়ান ছিল উনি এখনো আছে। আমার গত মাসের কথা, উনি বললো যে রুমি রহমানের সাথে তার সবসময় কাজে লাগা থাকতো। সেখানে হচ্ছে কৌশিক নামে একটা ছেলে যাওয়া আসা করতো এবং ওই বাসায় রুমি রহমান এবং বর্ষা কোনোভাবে বাচ্চা হচ্ছিল না এবং ট্রাই করছিল অন্য ছেলেকে দিয়ে নেওয়ার, কিন্তু কৌশিক নামে হচ্ছে একটা ছেলে কালো করে, এটাই বলছে, তারা নাম বলতে পারে সেটা জ্যাকি নাকি কৌশিক, তাকে তারপর
লাগতে পারে।
আচ্ছা
দুজনকে ফ্ল্যাটে ধরা পড়ে, ধরা পড়ার পরে তাদেরকে হচ্ছে বের করে দেওয়া হয়, বের করে দেওয়া হয় এবং সেই প্রতিশোধ নিতেই আসলে রুমি রহমানকে মেরে ফেলে সে। এটা নিয়ে হচ্ছে রুমি রহমানের বোন তাকে হচ্ছে মামলা দেয় ধানমন্ডি মডেল থানায়।
আচ্ছা আচ্ছা আপু,
এই হচ্ছে যে একটা গল্প।
হ্যাঁ,
রুমি রহমানকে নিয়ে একটা কথিত কথা আছে, যেটা হচ্ছে ওনাকেও নাকি মেরে ফেলা হয়েছে, এরকম একটা ধারণা করা হয়। তাহলে ওদের সংসার যদি ভালোই থাকে তাহলে ওকে কেন মেরে ফেলবে? আর এর মধ্যে জ্যাকির সাথে ওর কিভাবে কি সম্পর্ক হলো এগুলো জানেন কিনা?
না, এগুলো আমার জানা নাই, কারণ এটা তো 2000, আমি আবার 2021-এ আমি আবার দেশ থেকে চলে আসলাম তো বাংলাদেশে, আমার এরপর আর জানা নেই। জ্যাকির সাথে যে বিয়ে করছে এটা তো আমি শুনছি বাই the by, শুনলাম যে ওর বাসায় একটা সুন্দর করে ছেলে থাকে। তাই আমি বললাম কে রে, তো মনে হয় প্রেম টেম করে বা বিয়া শাদী করছে এরকম কিছু হইব।
আচ্ছা।
এর মধ্যে আমি আরেক কাজিনের সাথে আমি শর্ত লাগাচ্ছি, হ্যাঁ, যে দেখি সুমা আরেকটা বিয়ে করবে, কারণ আব্দুল কুদ্দুসের বংশধর সব রোমান্টিক। হ্যাঁ, আমাকে ওই কাজিন বলতেছে না না এইবার ভালো টাকা পাইছে, বাচ্চা হইছে, এইবার আর সে অন্যরকম কিছু করবে না। আমি বললাম না, আব্দুল কুদ্দুসের নাতি নাতকুর সব রোমান্টিক। এটা কইতে কইতে খবর বাইরে এলো যে ওর বাসায় জামাই মারা গেছে।
আচ্ছা আপু,
যখন রাস্তায় বিয়ে করছে,
মানে তার মানে হচ্ছে রুমি রহমান কি তখন বেঁচে ছিলেন যখন আপনি এই কথাটা শুনেছেন যে জ্যাকি নামে মানে একটা ছেলে ওর বাসায় আছে, তখন কি রুমি রহমান বেঁচে ছিলেন?
না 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 রুমি, না না রুমি মারা যাওয়ার পরে যখন রুমির বোন যখন ওখানে বাসা থেকে বের করে দিল, ও যাত্রাবাড়ি চলে আসলো, তখনকার ঘটনা বলতেছি আমি।
আমার এখানে পয়েন্ট সেটা হচ্ছে রুমি
কারণ
আচ্ছা,
রহমান বোন তাকে বাসাতে বের করে দিছে, এটা আপনি নিশ্চিত?
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো বলছে আপু। আপু বলেন আপনি, রুমি রহমানের বোনের সাথে নাকি ওর এখনো পর্যন্ত খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, অন্যদের সাথে এখনো ওর কথা হয়, এটা বলে।
হ্যাঁ, আমি এটা বলতে পারবো না, তবে জার্নালিস্ট আছে কোন দুঃখে, যাক সে দেখুক, যদি এতই আন্ডারস্ট্যান্ডিং হয় হয়তো
আমি তো বললামই, আমি একটা কথা বলি,
না আপু, উনি তো বের করবে, আপনি কতটুকু জানেন
সেই তো হয়তো জামিন করাচ্ছে।
আমি কিন্তু আপনাকে এটা কনফার্ম করলাম যে রুমি রহমানের বোন তাকে বাসাতে বের করে দিছে।
আপু?
আমিও শুনছি এরকম। এটা ফ্যামিলি ফুয়েল তো, বুঝছেন না, ফ্যামিলি ফুয়েল তো, ফ্যামিলির মধ্যে যে কোনো কিছু ঘটে মোটামুটি কান পর্যন্ত আসি। তো এটা আমি জানি যে সুমাকে বের করে দিচ্ছিল, কারণ সুমা একটা ফার্নিচার নিয়ে আসেনি, সুমা একবারে খালি হাত পায়ে বের হয়ে আসছিল।
ঠিক।
যদি রুমি নাই বাই করতো তাহলে এই যা, এটা বলার অধিকার না আপনার আছে, না আমার আছে, না নিবিড়ের আছে।
আপু জায়ান কার বাচ্চা? হুম। এখন সবাই তো বলে রুমি রহমান নাকি বাচ্চা দানে অক্ষম, এটা কি জানতেন কিনা?
জনগণ তো বলে যে
না না আমি এটা জানি না, না না আমি এটা জানি না, আমি এটা জানি না,
আচ্ছা
না, 2 বছর বিয়ে হয়েছে,
আচ্ছা।
না আমি জানি না।
আপনি বলছেন যে, আপনি একটু আগে বলছেন যে আপনি বলছেন যে বাচ্চা নেই, বাচ্চা নেই, বাচ্চা নেই, আপনি কিন্তু বিষয়টা একটু
ডিএনএ টেস্ট করলেই হয়ে যাবে।
আমি ওকে বলছি, হ্যাঁ আমি ওকে বলছি, না আমি ওকে বলছি।
আগে কিন্তু ক্লিয়ার করছেন।
আমি 2020 25শে ডিসেম্বর লাস্ট যখন রুমির সাথে আমার দেখা হয় তখন আমি ওকে বারবার বলছি যে সুমা বাচ্চা নেই, সুমা বাচ্চা নেই, সুমা বাচ্চা নেই, সুমা বাচ্চা নেই।
আচ্ছা, এই জন্য হয়তো বাচ্চা নেওয়ার জন্য অন্য পুরুষ নিয়ে আসলে ওই ফ্ল্যাটে থাকতো, কারণ হচ্ছে তার টার্গেট ছিল বাচ্চা নিয়ে রুমির ফ্ল্যাটটা খেয়ে দেওয়া। এটাকে আপনি বিশ্বাস করেন?
এটা তো অবশ্যই বিশ্বাস করি, এটা নিয়ে আমরা শর্তও লাগাইছি, আমি আর আরেক কাজিনে,
যেমন একটু
আমরা শর্ত লাগাইছি যে আমরা শর্ত লাগাইছি যে আমি বলতেছি যে দেখিস রুমি মারা গেছে, এইবার সুমা আরেকটা বিয়ে করবে।
ক্লিয়ার করবেন।
হ্যাঁ, এখন ওই কাজিন বলতেছে যে না না আমরা 100 টাকার শর্ত লাগাইছি মাত্র। আমার ওই কাজিনে বলতেছে না না এইবার সে বিয়ে করবে না, কারণ এইবার তো সে বড় দান পাইছে। কথার ধরনটা বুঝেন, সেই বলতেছে যে সে তো এবার বড় দান পাইছে, একটা ফ্ল্যাট পাইছে, টাকা পয়সা পাইছে, অনেক কিছু পাইছে, কেন সে আর বিয়ে করবে? এই শর্ত লাগাচ্ছি, এর মধ্যেই খবর আসতেছে ওর বাসায় একটা সুন্দর ছেলে থাকে।
তার মানে বলতে চাচ্ছেন যে